হাদিসে দেখলাম কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠানো হবে। অন্য এক হাদিসে দেখলাম যে কাপড় পরে কাপড় পরে মারা গিয়েছে, ও ওই কাপড়ে উঠানো হবে।
যে কাপড়ে মারা গিয়েছে ওই কাপড়ে উঠবে।
এই দুটি হাদিসের পার্থক্য কি? হজ সফরে গিয়ে যে এহরামের পোশাক পরেছিল সে এহরামের পোশাক পরে উঠবে বলা হয়েছে। আমভাবে মানুষ পরনে কাপড় থাকবে না, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবী রাসূল জনগণ সবার একই ব্যাপার, সবাই খালি খালি গায়ে উঠবে এ কথাই ঠিক, উলঙ্গ অবস্থায় উঠবে এ কথাই ঠিক। ওটা হলো একটা হজ সফরে গিয়ে এহরাম অবস্থায় মারা গেলে এহরামের কাপড় গায়ে থাকবে, এটা হলো পার্সোনাল তাৎক্ষণিক মর্যাদা।
শেষ হয়ে গেছে, দুটো বাকি আছে।
যদি কোনো পাপ সংগঠিত। আসসালামু আলাইকুম, আমি আমি ঠিকাদারি ব্যবসা করি, কাজ শেষে বিল নেওয়ার সময় টাকা না দিলে বিল দেই না, আমার করণীয় কি?
ঘুষ না দিলে বিল দেয় না,
ও ঘুষ না দিলে বিল দেয় নাকি, এরকম কি নাকি?
ওটাই মানে পার্সেন্টেজ না দিলে বিল দেয় না।
ও এগুলো অনেক কাজ প্রতারণার মধ্যে রয়েছে। প্রতারণা থাকলে এইসব কাজ করা হবে না। আর প্রতারণা থাকলে বা ঘুষ দিতে গিয়ে যদি আপনি হক পন্থায় নিরুপায় হয়ে দেওয়া লাগে তাহলে করতে পারেন, কেননা এটা আপনার জিম্মেদারি, আপনার জিম্মেদারি বা আপনার আমানতদারি আদায় করতে গিয়ে তারা টাকা নিচ্ছে, তখন এটা ঘুষ নয়, এটা হবে জুলুম। কিন্তু কাজটা যদি জায়েজ হয় তাহলে এই জুলুম টাকা দেওয়া জায়েজ, আর কাজটাই যদি জায়েজ না হয় তাহলে তখন টাকা দেওয়া জায়েজ হবে না। চিকিৎসা করে তাওয়াক্কুল করব নাকি চিকিৎসা না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করব? চিকিৎসা না করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, এটাই ভালো। এমনি খালি মাথা ব্যথা তো সবাই ডাক্তারখানায় যাচ্ছে, যার কারণে মানুষ এত বেশি। একজন মহিলা এসে বলছে আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল আমি আপনার কাছে দোয়া চাইতে এসেছি, আমার মির্গির রোগ আছে, আমি উল্টে পড়ে যাই আর আমি কাপড় চোপড় খুলে দিই। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি যদি তোমার এই অসুস্থতার উপরে ধৈর্য ধারণ করো তো করো, ভালো, জান্নাত পাবা।
তোমার জন্য জান্নাত, আর যদি তুমি চিকিৎসার পথ অবলম্বন করো তো করতে পারো। তো আল্লাহ রসুলকে মহিলা বললো যে ঠিক আছে, আমি ধৈর্য ধারণ করলাম, তবে আপনি একটু দোয়া করেন আমি যেন কাপড় খুলে না ফেলি শরীর গা থেকে। তো আল্লাহ রসুল বললেন ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করছি, তুমি এরপর থেকে আর কাপড় খুলে ফেলবে না, তবে মৃগী রোগ তোমার থাকবে, যেহেতু এর উপরে তুমি ধৈর্য ধারণ করতে চাচ্ছ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাত ঘোষণা দিলেন। পরবর্তীতে সাহাবী বলছেন যে এই তোমরা যদি কেউ জান্নাতি মহিলা দেখতে চাও, দেখো দেখো দেখো, এ কে জান্নাত, এ হলো জান্নাতি মহিলা। কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ অসুস্থতার উপরে, রোগের উপরে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন এবং সেটা সে মেনে নিয়েছে। তখন আল্লাহ রসুল তার জন্য জান্নাত ঘোষণা করেছেন। তো সে হাদিস অনুযায়ী অসুস্থ হলেই চিকিৎসায় যেতে হবে এটা ঠিক নয়, যাওয়া যায়, ধৈর্য ধারণ করা উত্তম যাওয়ার চেয়ে। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। প্রত্যেকটা হাদিস গ্রন্থে চিকিৎসার আলোচনা আছে, তবে ধৈর্যের ব্যাপারে এ কথা এসেছে, উপদেশ বইও লেখা আছে। জাযাকুমুল্লাহ খায়ের। আমরা কথা শেষে আপু তুমি কিছু বলো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম।
একটা প্রশ্ন ছিল, শাওয়ালের যে রোজা কাজা রোজার আগে ওটা।